সাপের বিষ পেটে গেলে কি হয় জানেন? হয়তো এমন উদ্ভট জিনিস কখনো জানার ইচ্ছে ছিল না আপনার, তবে জেনে রাখলে ভালো। নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের একটি বিশেষ প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। এই বিষ অনেক সময় প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে হয়তো যেতে পারে আপনার শরীরে। কিভাবে আপনার অজান্তেই যেতে পারে? এই বর্ষার মৌসুমে অনেকেই মাঠে ঘাটে ঘুনি, পাং এসব রাখছেন মাছ ধরার জন্য। আমাদের খবরেই আপনারা দেখেছেন সেই ঘুনিতে মাছ পড়ে বেশ ভালো মতোই। পড়ে মাগুর, শিঙি, শোল, কই, ল্যাঠা। সেই সাথে ঘুনিতে মাঝে মাঝেই ঢুকে পড়ে ভয়ঙ্কর বিষধর কালকেউটে। ঘুনিতে ধরুন একসাথে রয়েছে ওই কালকেউটে আর ঘুনি ভর্তি শোল, কই, ল্যাঠা, মাগুর। ধরুন সাপটি ওই মাছের মধ্যে অল্প জায়গায় কাটাতে বিরক্ত হচ্ছে, রাগে মাছগুলিকে কামড়ে বিষ ঢালতেই পারে। অনেক সময় যিনি ধরুন ঘুনি রেখেছিলেন, তিনি সাপটিকে জীবিত বা মৃত অবস্থায় কোনোভাবে বের করে মাছের লোভ সামলাতে পারলেন না, ওই মাছ নিজে না খেলেও বাজারে বেচে দিয়ে এলেন। আমরা সবসময় জ্যান্ত লাফাচ্ছে এমন মাছ পাই না, মরা মাছও কিনে আনি। হেনকালে বাজার থেকে ওই সাপে কামড়ানো মাছ যদি ঘরে কিনে আনেন না জেনে এবং সেটি রান্না করে খান, তাহলে কি হবে? বাজার থেকে এত তো মাছ কিনে খান, কখনো কি এই প্রশ্ন উঁকি দিয়েছে? দেখুন, বিষ সাধারণত দুই প্রকার, ভেনাম মানে বিষ, আবার পয়জন মানেও বিষ। কীটনাশক জাতীয় কিছু পেটে গেলে তা থেকে যে বিষক্রিয়া হয় সেটি পয়জন। এই পয়জনের বিষয়ে কম বেশি আমরা সবাই জানি। আবার যে বিষ রক্তে মিশলে বিষক্রিয়া হয় তা হলো ভেনাম। সাপের বিষ ভেনাম, কারণ এটি রক্তে মিশলে তবেই এর বিষক্রিয়া হয়। এবার চলুন জেনে নিই সাপের এই বিষের প্রধান উপকরণ কি। সাপের বিষের প্রধান উপকরণ প্রোটিন। এই প্রোটিন আমাদের পাকস্থলীর এনজাইম এবং অ্যাসিডের সংস্পর্শে এলে ভেঙে যায়। অনেক ক্ষেত্রে তা হজম করা গেলেও পেট ব্যথা, অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। অ্যালার্জি অনেকের ক্ষেত্রে গুরুতর সমস্যার কারণ হতে পারে। তাই যদি জানতে পারেন সাপের বিষ কোনোভাবে পেটে গেছে, তাহলে ভয় পাবেন না, ডাক্তারের পরামর্শ নিন। সাপের বিষ যেহেতু প্রোটিন উপকরণের তৈরি, খুব একটা সমস্যা হবার কথা নয়। সাপের বিষ রক্তে মিশলেই মানুষ মারা যায়, তাই বিষধর সাপে কামড়ালে অ্যান্টিভেনম নিতে হয়। যারা ঘুনি বা মুগরিতে বা পাঙে মাছ ধরেন তাদের বলছি, যে মাছ বিষধর সাপের সঙ্গে একসাথে অনেকটা সময় ছিল, সমস্যা এড়াতে সেই মাছ কাউকে দেবেন না, নিজেরাও খাবেন না, ওগুলো ফেলে দিন।
মাছও আছে নাকি এগুলো? মাগুর মাছ মনে হচ্ছে।
একটা আছে, একটা ছোট চ্যাং মাছ আছে।
গা দেয় না, স্লিপ।
ওটাই তো, আমি ওখানে শক্ত জায়গাতে রেখে
ওই।
এই উপরের দুটো হচ্ছে বিষ দাঁত, উপরের দুটো বিষ দাঁত। এই যে উপরের দুটো। ওইটাকে মাছটা দেবো, ওইটা এটা ভরে দিই।
ওইটা হ্যাঁ, ওইটা
ওইটা কাটো দাদা, আজকে কাটো না,
একটা দড়ি দিয়েছি।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।